মেয়ে হয়েছে তো কি হয়েছে মা? মেয়েরা কি মানুষ নয়? আপনি দেখবেন মা, আমি আমাদের অঙ্কনাকে ঠিক লেখাপড়া শেখাবো। আপনি দেখবেন আমাদের অঙ্কনা লেখাপড়া শিখে ঠিক একদিন মানুষের মতো মানুষ হবে।
কি বললে? কি বললে তুমি? অঙ্কনাকে লেখাপড়া শেখাবে? আমি আমার নাতনিকে কিছুতেই স্কুলে যেতে দিব না, বুঝেছ? কিছুতেই লেখাপড়া শেখাতে দেব না। দেখি তুমি কি করে অঙ্কনাকে লেখাপড়া শেখাও।
কেন, মেয়েদের লেখাপড়া শেখানোটা কি পাপ? মেয়েরা লেখাপড়া করাটা কি অন্যায়? আর মা, আপনারা যদি কেউ আমার পাশে নাও থাকেন না, তবুও আমি আমার মেয়েকে ঠিক লেখাপড়া শেখাবো, ঠিক মানুষের মতো মানুষ করে তুলব। আপনি দেখবেন মা, আর সীমা তুমিও দেখবে, আমার মেয়ে অঙ্কনা ঠিক একদিন এই গ্রামের সমস্ত মেয়েকে আলোর দিশা দেখাবে। আর এটাই আমার প্রতিজ্ঞা, এটাই আমার প্রতিজ্ঞা। এটাই যে করেই হোক আমি আমার মেয়েকে লেখাপড়া শেখাবো এবং মানুষের মতো মানুষ করে তুলব।
মা, ও মা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে মা তোমার?
আমার কিচ্ছু হয়নি সোনা।
তুমি তাহলে কাঁদছো কেন? তুমি দেখবে মা, একদিন আমি তোমার চোখের জল ঠিক মুছিয়ে দেব।
আমি জানি তো সোনা, একদিন তুই ঠিক আমার চোখের জল মুছিয়ে দিবি। একদিন তুই মানুষের মতো মানুষ হয়ে উঠবি। এই গ্রামের সমস্ত মেয়েকে আলোর দিশা দেখাবি তুই। আর এটাই তো আমার প্রতিজ্ঞা। কিরে মা, পারবি না? পারবি না তুই আমার মান রাখতে? কিরে, পারবি তো সবার সামনে আমার মাথা উঁচু করে দিতে?
আচ্ছা বন্ধুরা, আপনারাই বলুন তো, অঙ্কনা কি পারবে তার মায়ের স্বপ্ন পূরণ করতে? যদি জানতে হয় তাহলে আমাদের বিচিত্র সাধ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দিতে হবে, যাতে আমাদের গল্পের ভিডিও আপনারা কোনোভাবেই মিস না করে ফেলেন। আজ তাহলে আসি, আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ভালো থাকবেন।